রূপা রে, আয় দেখ কত সুন্দর বাজার বসে গেছে সকাল সকাল। আয় চল, টাটকা টাটকা সবজিগুলো দেখে শুনে কিনে নি। হ্যাঁ রে দিদি, কি সুন্দর টাটকা টাটকা সবজি বসেছে দেখ, কি সুন্দর। সকালে আসলে এটাই মজা বল দিদি, টাটকা টাটকা একদম সবজি পাওয়া যায়। হ্যাঁ রে বোন, এর জন্যই তো বাবা সকাল সকাল বাজারে আসে টাটকা টাটকা সবজি নেওয়ার জন্য, দেখিস না। কিন্তু জানিস তো বোন, বেলার দিকে আসলে পরে সবজিগুলো একটু কম দামে পাওয়া যায়, একটু সস্তায় পাওয়া যায়। কিন্তু সকালবেলায় এত চড়া দামে বিক্রি হয় না, আর কি বলবো। কিন্তু সকালে টাটকা সবজিগুলো যে পাওয়া যায়, এর জন্যই বাবা সকাল সকাল বাজারে আসে। হ্যাঁ রে দিদি, তুই একদম ঠিক কথা বলেছিস। হ্যাঁ রে দিদি, তুই তো এর আগে একবার এসেছিলি না মার সঙ্গে, বাবার সঙ্গেও তো মনে হয় একবার এসেছিলি বাজারে। আমি না কোনোদিনও আসিনি জানিস তো দিদি, এর জন্যই তোর সঙ্গে করে আসলাম বাজারটা ঘুরে দেখবো বলে। দেখ দিদি, কি সুন্দর সুন্দর সবজিগুলো বিক্রি হচ্ছে, কি সুন্দর টাটকা টাটকা গাজরগুলো। চল দিদি চল, কটা গাজর নিয়ে নেওয়া যাক। আমার জানিস তো দিদি, গাজর দিয়ে বিট দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ রে বোন চল দেখছি কত দাম চাইবে আবার কি জানি। সকালবেলায় সমস্ত সবজির দামই এখন খুব চড়া। চল দেখি যদি সস্তায় পাই তবে নিয়ে নেব। কই গো দিদি ভাই, গাজর নেবে নাকি গো? আসো আসো, খুব সস্তায় দিয়ে দেবো, আসো। অনেক কম দামে পাওয়া যাচ্ছে, আর টাটকা টাটকা লাল লাল গাজর আছে। এসো এসো দিদি ভাই, নিয়ে যাও নিয়ে যাও। কই গো মাসি, তোমার কাছে গাজর কত করে বিক্রি হচ্ছে গো? কত করে দিচ্ছ আজকে গাজর? নাও গো দিদি ভাই, আজকে গাজর সস্তায় আছে, 40 টাকা কেজি, নিয়ে যাও। একদম টাটকা টাটকা লাল লাল গাজর আছে দেখো, নিয়ে নাও। হ্যাঁ মাসি, তবে আমাকে 500 দিয়ে দাও। 500ই দাও বুঝলে, 500তেই হয়ে যাবে, আর বেশি লাগবে না। আচ্ছা আচ্ছা দিদি, তুমি 500ই নাও। এই যে নাও গো দিদি, তোমার ব্যাগে ঢুকিয়ে দিলাম, নিয়ে যাও। আচ্ছা দিদি, তবে আসছি কেমন? হ্যাঁ দেখি আর কি সবজি পাওয়া যায়। এই দিদি দিদি কটা উচ্ছে নিয়ে নে না রে দিদি, উচ্ছে দিয়ে তিতের ডাল খাবো। অনেক দিন তিতের ডাল খাই না, খুব ভালো লাগে তিতের ডাল খেতে। হ্যাঁ রে বোন, দাঁড়া দেখছি কত করে নেয়। ও দাদা, আপনার কাছে উচ্ছে কত করে?
আবার দেখছি গাটি কচুও আছে। বা গাটি কচুগুলো তো বেশ টাটকা টাটকা। তো উচ্ছে কত করে আর গাটি কচুগুলোই বা কত করে দাদা? আসো আসো দিদি ভাই, খুব সস্তায় আছে আজকে উচ্ছে, অনেক দাম কম। এতদিন তো অনেক দামে বিক্রি হয়েছে, আজকে মাত্র 20 টাকা কেজি। নিয়ে যাও নিয়ে যাও। আর গাটি কচুও আজকে 20 টাকা কেজি, নিয়ে যাও দিদি ভাই। হ্যাঁ দাদা, তবে এক কাজ করুন, আপনি না আমাকে 500 উচ্ছে দিয়ে দিন আর 500 গাটি কচুও দিয়ে দিন, কেমন? এই নাও দিদি ভাই, এই যে 500 উচ্ছে আর এই যে 500 গাটি কচু দিয়ে দিলাম। চল বোন, ওই দিকটা দেখি আর কি আছে। ও বাবা, এখানে তো কি সুন্দর ফুলকপি বিক্রি হচ্ছে। মা, ফুলকপিগুলো তো বেশ টাটকা দেখা যাচ্ছে। কিরে বোন, ফুলকপি খাবি নাকি রে? দিদি রে, ফুলকপিগুলো দেখতে তো বেশ টাটকা লাগছে, মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে। কিন্তু দিদি, এখন অফ টাইম, ফুলকপির দাম তো অনেক বেশি হবে রে। তুই কি কিনতে পারবি এত দাম দিয়ে? মা কটাই বা টাকা দিয়েছে, অর্ধেক টাকা তো সবজি কেনাই হয়ে গেল রে দিদি। তুই নিবি এত দামের ফুলকপি? হ্যাঁ রে বোন, তুই তো ঠিকই বলেছিস। তবে একবার দাঁড়া, দামটা জিজ্ঞেস করে দেখি, যদি পয়সায় হয়ে যায় তবে একটা ফুলকপি নিয়ে চল বাড়ি চলে যাই, আর কিছু নেওয়ার দরকার নেই, কেমন? হ্যাঁ দিদি, তাই বরং ভালো হবে, তুই তাই কর। দেখ কত দাম চাই, যদি পয়সা হয় তবে নে, নইলে আর নেওয়ার দরকার নেই। চল, অনেক বাজারই তো করা হয়ে গেছে, এতেই হয়ে যাবে আজকের মতো। ও মাসি, তোমার ফুলকপিগুলো তো বেশ টাটকাই লাগছে, তা কত করে দিচ্ছে গো তোমার ফুলকপিগুলো? হ্যাঁ গো, নিয়ে নাও গো দিদি ভাই, খুব ভালো ফুলকপি, 50 টাকা পিস, একদম টাটকা, বাগান থেকে তুলে নিয়ে সবে মাত্র আসলাম। নিয়ে নাও গো, এত ভালো ফুলকপি আর কোথাও পাবে না গো। ও মাসি, আমার কাছে তো অত টাকা নেই, আমার কাছে 40 টাকা আছে। তুমি যদি 40 টাকায় ফুলকপিটা দাও তবে দিয়ে দাও, তাহলে নিয়ে যাব। আর যদি না দাও তাহলে আর কিছু করার নেই গো মাসি, তাহলে আমি চললাম। তুমি যদি 40 টাকা দিতে পারো তবে দাও, তাহলে নেব। কি আর বলবো গো তোমাকে দিদি ভাই, তুমি ফুলকপিটা নিতে চাইলে ঠিক আছে দাও, 40 টাকাই দাও, তুমি নিয়ে যাও ফুলকপিটা। এই যে নাও গো, ব্যাগে ভরে নাও।
হ্যাঁ গো মাসি, বেশ বেশ ভালো হয়েছে ফুলকপিটা। তবে আসলাম গো মাসি। হ্যাঁ এসো গো, তোমরা দুই বোন একা একা এসেছো, ছোট মানুষ, সাবধানে যেও বাড়িতে, কেমন? ব্যাগটাও তো দেখছি বেশ ভারী হয়ে গেছে, সাবধানে যেও। হ্যাঁ গো মাসি, তুমি চিন্তা করো না, আমরা সাবধানে বাড়ি চলে যাব। তবে আসলাম, কেমন? তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আজকে সোনা আর রূপা বাজার করতে এসেছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা।